কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
তো ফ্রেন্ড, আজকে কিন্তু আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। তো আমি বলেছিলাম যে ফার্স্ট পেমেন্ট ঢুকলে আমি মানে খাওয়াবো সবাইকে। তো এখন দেখতে পাচ্ছ বিরিয়ানি নিয়ে নিয়েছি, এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে, এখন সব নেওয়া হয়নি। এখান থেকে এখন বিরিয়ানি নেওয়া হচ্ছে, তো নেওয়া হোক। তো এখানে নেওয়া হচ্ছে বিরিয়ানি, তো সবকিছু নিয়ে তোমাদের তারপরে দেখাচ্ছি। আর এই দেখো এসে গেছে ইরফান, এসে গেছে। আর এই যে ইরফানের নিউ বাইক। তো এখন পার্সেল করা হচ্ছে, ওই দেখো। তো এখানে কিন্তু ফুল প্লেট করে বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি, তো ফুল প্লেট করে। এখন একটা বড় ব্যাগ আনা হবে, তার মধ্যে এগুলো নেবো, কারণ অনেকগুলো হাতে ধরা যাবে না। আমার আর শুভঙ্করকে পাঠালাম ব্যাগ আনতে, তো এখন যাক।
তো এটা করা হচ্ছে আমার মতন হয়েছে, যেখানে যাবে বাইক নিয়ে যাবে। আমি আজকে সত্যি বলছি, যেখানে যাচ্ছি বাইক নিয়ে যাচ্ছি, তোরা আমার মতন হচ্ছে।
ইরফান যদি এখন বাথরুমে যাচ্ছে তাও বাইক নিয়ে।
না না না, অতটা। তো এই দেখো বাইকের নাম হচ্ছে,
ড্রাগন ড্রাগন
ও অন্য কিছু ভেবেছিল।
ড্রাগন। তো ফ্রেন্ড, এখন আমি বিরিয়ানি নিচ্ছি। আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে এই বিরিয়ানিগুলো আমি কিনছি, কারণ এটা আমার একটা মানত ছিল যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট উঠলে তারপরে এই মানে এই টাকাটা আমি নেবো না, অন্যকে খাইয়ে দেবো। তো ওই জন্য আজকে এখান থেকে বিরিয়ানি নিচ্ছি। আর এখন আছি আমরা রানাঘাটে। তো এখানে যারা স্টেশনে বা এখানে আশেপাশে থাকে, যারা অনেকে মানে বসে থাকে, তাদেরকে আমি এগুলো দেবো আজকে। তো এই যে এখানে তোলা হচ্ছে প্যাকেটগুলো ব্যাগটার মধ্যে,
Jim মানে প্যাকেটটা জিম ধরবে, ঠিক আছে?
কোনো ব্যাপার না, মানে ইরফান আর থাকতে পারলো না, গাড়িতে চলে এসেছে।
উঁচু করতে পারিস নাকি দেখি তো।
তো গাইস,
মেয়ে মানুষ আর ছেলে মানুষ
এই যে দেখতে পাচ্ছি বিরিয়ানি নিয়ে নিয়েছি এর মধ্যে। তো কটা এবার জল নেব, তো এবার জল নিতে হবে, তো জল নিয়ে যেতে হবে।
কমপ্লিট হয়ে গেছে। এখন কিসে নিয়ে যাবো সেটা দেখি, নিয়ে যাবো সেটা দেখি। সামনে একটা জিনিস দেখাচ্ছি, দেখো।
আমার গাড়ি এটা, এখন আমি যাব।
কি করে
ও প্যাসেঞ্জার চলে এসেছে, তো ঠিক আছে চলো যাওয়া যাক।
দেবা
স্মার্ট টোটোওয়ালি ওয়ালি।
ওয়ালি ওয়ালি।
বলতে গেলাম।
তুই গাইস উনি ঘুমাচ্ছে, তো কি করে দিয়ে এটাকে বলো তো?
উনি আগে উঠুক, তারপরে আমরা এসে দিয়ে যাচ্ছি।
বাবা এই নাও, আশীর্বাদ করবে, ঠিক আছে? তো গাইস উনি ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছে, তো সবাই আশীর্বাদ করবে। Thank you কাকা। দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দুটো
না, একটা একটা করে দিই, মানে এখনো সবাইকে দিতে হবে তো।
তোমার পাগলির সাথে দেখা হোক, আমি দেবো তোমার পাগলিকে।
এটাই হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা,
নাও ধরো আর নাও, আশীর্বাদ করবে আমাকে, ঠিক আছে? পাগলি দেবো, পাগলির সাথে দেখা হোক, তোমার পাগলিকেও দেবো।
জানি না।
আশীর্বাদ করবে ঠাকুমা, ঠিক আছে? নাও, thank
যাতে এরপরে আরো বড় কিছু করতে পারে।
you. আশীর্বাদ করবে, ঠিক আছে? হ্যাঁ।
মায়াবী চোখে কি মায়া।
তো ফ্রেন্ড এখানে আর সেরকম লোক নেই, ঘেমে গেছে এই ফাইল। তো ফ্রেন্ড আমাদের কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, ঠিক আছে? এই ওখান থেকে দিতে দিতে এসেছি, তো ওখান থেকে প্রথম থেকে দিতে দিতে আসছি, তো অর্ধেক প্রায় শেষই হয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো দেবো। আর নিচেই এখন এদিকটাই এদিকটাই লোক নেই, ওই দিকটাই লোক আছে। যাই হোক, এগুলো শেষ করি। আর এই যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে এগুলো কিন্তু আমি করেছি। তো এটা আমার একটা মানত ছিল যে আমি ভেবেছিলাম যে যেটা আমার যেদিন ঢুকবে সেদিনই আমি এগুলো লোককে খাইয়ে দেবো। তো আজকে সেটা করছি, অনেকদিন পরে আমি টাকাটা পেয়েছি। যাই হোক, তো চলো এগুলো দেওয়া যাক না, এগুলো শেষ করতে হবে। চলো বিরিয়ানি খাবার খাবার না, বিরিয়ানি।
যাই হোক, আশীর্বাদ করবে কাকা, যারা
কিছু হাসি কিছু আশা।
ঠিক আছে, কোনো চালু ক্যামেরাম্যান আর
এ তাহলে ধর ধর আমি এই একটা কেক আমারও দিস তো।
এটা আমার ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তো ওই জন্য সবাইকে দিই। আশীর্বাদ করবে, ঠিক আছে, যেন আরো এগিয়ে যেতে পারি।
আজকে পেলাম দু হাত ভরে।
তো গাইস দিয়ে দিচ্ছি, আর কটা আছে? আর দুটো আছে, তো খাচ্ছে। তো এইটা আর দুটো আছে, আর এনাও কাকু। তো গাইস দেওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে, তো আর একটা দিয়ে দিই কাউকে। তো দাও, ওটা দাও। Thank you, thank you so much. তো গাইস আর একটা আছে, তো আর একটা দিয়ে দিই কাউকে।
হ্যাঁ
আর আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, দেখো পুরো ঘেমে গেছি
নেমে রুমাল দিয়ে পুছে নিস তারপরে।
গাইস।
গাইস এই ব্যাগ টানতে টানতে আমাদের প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে।
ওয়ে ব্যাগ টাননি, ব্যাগ টাননি গাইস, আমরা ভিডিও
একটু ব্যাগ ধরেনি, এ শুধু ক্যামেরা এরকম করে ধরে বেড়াচ্ছে ভয়তে।
ক্যামেরা ধরে
আমরাই ধরবো,
না না গাইস আমি ধরেছি, দোকানের থেকে তো আমি টেনে টেনে নিয়ে এসেছি
ধরে বলছে ব্যাগ টেনেছে।
আমরাই ধরবো।
না। গাইস সবাই
না রাখা কিছু কথা
আমাকে একটা
ঠিক আছে, আমরাই ধরেছি।
আর আমি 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 কি
সবাই না, সবাই সবাই সাহায্য করেছে, সবাই ধরেছে।
গাইস ये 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 बहुत चालाक চালাক।
তো তোমাদের সাইজ আমাদের অনেক খিদে পেয়ে গেছে সকাল থেকে, তো এবার আমাদের পেটটা একটু শান্ত করে। হ্যাঁ, তোর অনেক বড় ফ্যান আমি, জানো। Thank you.
দিদির বাড়ি কোথায়? দিদি কোথায় বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি রানাঘাটে।
কোন জায়গা? এই সাইড।
রানাঘাটে এই সাইড। সোফার জায়গা ভিডিও চলছে, বলা যাবে না। এবার আমরা যে আমাদের এবার পেটের মধ্যে ছুঁচো রাখছে, এবার আমরা খেয়ে আসি। এই চলো,
গাইস এখন জিম আমাদের ট্রিট দেবে।
দূর হাত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না না, চল চল।
হ্যাঁ
এ দেখো কি
বাহ,
উল্টো পাল্টা বলছিস কেন?
তাই
ঠিক আছে গাইস,
তাহলে তো মার্কেট খুব ভালো লাগলো।
এই ব্যাগ আমার, এই রাসেল দাদা ধরো।
না তোর
এই গান বন্ধ করো,
হ্যাঁ, কংগ্রেচুলেশন, ফার্স্ট টাইম পাওয়ার জন্য।
thank you so much.
গানটা বন্ধ করো।
তো ফ্রেন্ড এই যে আমরা এখন চলে এসেছি, কারণ এতক্ষণ দিতে আমাদের নিজেদেরই খিদে লেগে গেছে, তো এদেরকে এখন একটু খাওয়ানো হবে। খাবি তো তোরা? না খাবি না?
খাবো তো।
আমি তো ভাবলাম খাবি না তোরা।
এই ইরফান ট্রিট দেবে তো দুজন মিলে।
না না না, আমি আগে খেতে এসেছি, কারণ আমাদের তো কষ্ট হয়ে গেছে, এবার তোমরা খাবে কিনা তা আমার তোমরা কি খাবে?
বিউটিফুল। কার এরা? কারা তোমরা কারা?
তা আমরা এমনি আসলাম।
প্লিজ টেবিলটা চেঞ্জ করো।
অর্ডার নিচে, ঠিক আছে।
এরা খেতে খেতে নাচ করছে।
দেখাও একটা, একটা দেখাও, আমি মেয়েকে ম্যাচ করেছি। দেখাতে পারলে কানে এক চল না তুমি মারবা।
গাইস, এরা দুজন এক প্লেট নিয়ে তাই কি খেতে পারছে না।
ওদের মনে খাওয়া হয়ে গেছে।
তুই কত খেতে পারিস?
আমার প্লেটটা পুরো খালি গাইস। কেমন এটা ক্যামেরায় বিচ্ছিরি লাগে।
সবাইকে thank you so much, তোমাদের সাপোর্ট পেয়ে আজকে আমি এটা করতে পেরেছি। তোমরা আরো সাপোর্ট করতে থাকো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। তো thank you so much. আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি পেজ থেকে দেখো ফলো করতে ভুলবে না। বাই।